নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নায়েকালী মাতার মন্দির। পূর্ব মেদিনীপুর জেলার Digha র কাছেই শঙ্করপুরে রয়েছে এই বিখ্যাত নায়েকালী মাতার মন্দির। নায়েকালী মাতার বিগ্রহ অবশ্যই দর্শন করাবো। Digha র সমুদ্রে অনেকেই বেড়াতে এসেছেন, কিন্তু Digha র নিকটস্থ নায়েকালী দর্শন করা হয়ে ওঠেনি। ভক্তদের মনোবাসনা পূরণ করেন দেবী নায়েকালী। 300 বছর ধরে চলছে দেবীর আরাধনা। কথিত আছে, দেবীর কাছে যাঁরাই আসেন তাঁদেরই মনোবাঞ্ছা পূরণ হয়। স্থানীয় বাসিন্দাদের ধারণা, এই মন্দির অন্যতম সিদ্ধপীঠ। কোনো এক সময় এই মন্দির ছিল বন জঙ্গলে ভরা। তখনও কিন্তু দেবী নায়েকালী ছিলেন আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের ভরসার কেন্দ্র। তাঁদের নানা বাসনা পূরণের কর্ত্রী ছিলেন দেবী নায়েকালী। স্থানীয়দের দাবি, দেবী নায়েকালী বেলগাছ থেকে উঠে এসেছিলেন। এখানে দেবী নায়েকালী কিন্তু সাধারণ কালী মূর্তির মতো দেখতে নন। ইনি ব্যাঘ্রবাহিনী, গলায় রয়েছে মুন্ডমালা, হাতে রয়েছে খড়গ। দেখতে দেবী দুর্গার মতো। দুর্গাপূজার মন্ত্রেই দেবী পূজিত হন। ভক্তরা বংশ পরম্পরায় দেবীকে ভোগ দেওয়ার রীতি বহাল রেখেছেন। দুর্গাপূজার সময় সপ্তমী এবং অষ্টমীতে এখানে মহা ধুমধাম সহকারে পূজা হয়, আর বাৎসরিক পূজা হয় দোলের সময়। এই মন্দিরের বিশেষত্ব হল কিভাবে যেন প্রতিদিন দেবীর অন্নভোগের ব্যবস্থা হয়ে যায়। মন্দিরের ভক্তদের কাছে ব্যাপারটা বেশ রহস্যজনক। Digha তে বেড়াতে এলে নায়েকালী মাতা দর্শন করবেন, মনের ইচ্ছা কামনা জানাবেন, ফল পাবেন। ভক্তগণ সেটাই বলে থাকেন। আপনারা দেখছেন নায়েকালী মাতার মন্দির বিগ্রহ এখনই দর্শন করাবো। আমি আস্তে আস্তে এগিয়ে চললাম নায়েকালী মাতা দর্শন করার জন্য। আপনারাও দেখতে পাবেন।